আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন। আজকে দশই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আগামীকাল শুক্রবার যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখেন, তো আপনারা যারা এতদিন আমার কাছে আসতে চাচ্ছেন আসতে পারেন না, আমার অফিস বন্ধ ছিল আজকে গত বৃহস্পতিবার থেকে আজকে পর্যন্ত। তো যা হোক, আমি যেহেতু মালয়েশিয়া গেছি আলহামদুলিল্লাহ, ওখান থেকে শ্রীলঙ্কাও চলে গেছি, ওখান থেকে এখন আমি আসলাম। তবে যা হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। যথারীতি নিয়ম অনুযায়ী আমার অফিস সম্পূর্ণরূপে খোলা। আগামীকাল শুক্র শনিবার থেকে নিয়ে সম্পূর্ণ আমার অফিস খোলা আছে, আপনারা সরাসরি চলে আসবেন ইনশাআল্লাহ, কোনো টেনশন নেই, সরাসরি চলে আসবেন ইনশাআল্লাহ। তাই যা হোক, নোয়াখালী জেলা থানা হাতিয়া ছেলে আমি আব্দুল আজিজ। কোন জেলা থেকে ভাই? আমি গাজীপুর জেলা। দেখছিলাম আপনি লাইভে আসছেন তাই চলে আসছি। যে ধন্যবাদ ভাইয়া। অনলাইনে কি কোনো সমাধান করা যায়? কি সমস্যা সেটা আগে জানতে হবে। হুজুর রাতে কখন আপনাকে ফোন দিলে পাবো? না ভাইয়া আর পাবেন না, রাত্রে এই শেষ। আমাকে পাবেন সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত, এরপরে আর পাবেন না। বিকাল তিনটা পর্যন্ত পাবেন, এরপরে আর পাবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, তো যাও হোক, যে যেখান থেকে দেখছেন আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন। ইন্ডিয়া কবে আসছেন ভাইয়া? ইন্ডিয়ার জন্য ভিসা দিয়ে দিছি, হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। কালকে আমার ছেলের বিষয় জানাবেন বলছিলেন, যে ইনশাল্লাহ জানাবো ইনশাল্লাহ ভাইয়া, ধন্যবাদ। জান্নাতি টিভি কেমন আছেন? আমি কাতার থেকে। যে প্রবাসী হোসেন, হুজুর একটা জিনিস জানার ছিল আমার কাছ থেকে, কোন জাতির জিনটা সবচেয়ে শক্তিশালী? এটা তো আল্লাহ কোরআনের মধ্যে বলে ইফরিতুম মিনাল জিন, ইফরিতুম মিনাল জিন, এই জিনটা হলো সবচেয়ে বেশি শক্তিশালী, আল্লাহ কোরআনের মধ্যে। আমি লালমনিরহাট জেলা চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন ভাই। এতগুলা মানুষ লাইভে আসলেন, এক কারো লাইক কমেন্ট শেয়ার কেউই করতেছেন না, লাইকের জায়গা একেবারে খালি আছে। কালকে ফোন দিলে একটু সময় দিয়েন যে হুজুর, ধন্যবাদ।
হুজুর আমি ইতালি থেকে বলছি, আপনাকে অনেকবার কল দিচ্ছি, কালো জাদু করা হয়েছে। যে ভিজিট কত হুজুর? মাত্র তিন হাজার টাকা। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। নাসির মল্লিক, যে এই যে লাইক কেমন এইভাবে দিতে হবে, এইভাবে দিতে হবে। হুজুর আমি বেশিরভাগই টাইম আপনার ভিডিও দেখে কাটে, কাজ শেষ করে এসে আপনার ভিডিও দেখতে থাকি। প্রবাসী হোসেন, যে ধন্যবাদ ভাইয়া। ভাই খোঁজ নিয়েছিলাম, এখন ইন্ডিয়ায় ঝামেলার কারণে পাঁচ পিস পাওয়া যাবে, তাও এখান থেকে বুকিং হবে না। যে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া। আল্লাহ আপনাদের যে যেখানে রাখছেন সকলকে যেন। মালয়েশিয়া থেকে সোহাগ ভাই, মালয়েশিয়া থেকে মাত্র কালকে আসলাম ভাইয়া, মালয়েশিয়া থেকে কালকে আসলাম। কোথায় সোহাগ ভাই আপনি মালয়েশিয়া? হুজুর কোথায় আছেন আপনি? আমি এখন গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারনগর আছি আছেন। বউকে ফিরিয়ে আনতে চাই, যে ইনশাল্লাহ হাসান হাসান ভাই আসবেন। আমি জিরানি বাজার থেকে আফরা আরফান আলী। হুজুর আমি লাইভ করে দিছি আপনাকে, ধন্যবাদ। লাইক করে দিছি, ধন্যবাদ। হুজুর আপনার নাম্বারটা একটু বলা যাবে? জিরো ওয়ান সিক্স সেভেন। দেন আমার ঠিকানা পরিপূর্ণ দিয়ে দিচ্ছি, এখান থেকে নিয়ে নেন। এই যে দেখেন, যারা লাইক কমেন্ট, যে ঠিকানাটা আমি দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন সুন্দরভাবে ধরে রাখছি, দেখেন এখান থেকে নিয়ে নেন, এখান থেকে নিয়ে নেন। এই যে নাম আর ঠিকানা সব কিছু এখানে দেখা আছে, দেখেন মুফতি আবু বকর সিদ্দিক, দেখতে পাচ্ছেন ঠিকানা সম্পূর্ণ। যারা কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে নেন, এই দেখতে পাচ্ছেন। ওকে হুজুর আপনার নাম্বারটা একটু বলা যাবে? এই যে দেখছেন নম্বরটা নিয়ে নিছেন, দেখতে পাচ্ছেন। ওকে ধন্যবাদ। হ্যাঁ ওকে। সৌদি আরব থেকে বলছি, আপনার ভিডিও দেখি সবসময়, যে ধন্যবাদ। ওমান প্রবাসী, আমি ওমান থেকে দেখি হুজুর। যে ওমান আসতেছি, ওমানে আমার ভগ্নিপতি আছে ইনশাল্লাহ। এই যে যারা নম্বর চাচ্ছেন, এই যে নম্বরটা ধরে রাখছি, এখান থেকে নিয়ে নেন, দেখতে পাচ্ছেন, এখান থেকে নিয়ে নেন। হুজুর কেমন আছেন আপনি? খানসির দাগ বসাইয়া দেওয়া যায়, এটার উপর কি? এটা ভাই সম্পূর্ণ জিনের সমস্যা, আপনি আসতে পারেন। ফরহাদ হুজুর কেমন আছেন? যাক ভালো আছে আলহামদুলিল্লাহ। এখান থেকে কার্ডটা স্ক্রিনশট দিয়ে নেন। ওকে ধন্যবাদ। আপনার সাথে দেখা করার ইচ্ছা ছিল, কিন্তু বাস্তবতার কারণে থাকার ছুটি না পাওয়ার কারণে আসতে পারি না। আপনার হোয়াটসঅ্যাপে নক দিছি, দয়া করে দেখবেন। সালাম।
আচ্ছা, ধন্যবাদ হুজুর, আমারে আগে তাবিজ করছিল, সেটা সরাসরি জিন দিয়ে তুলেছিলাম, এখন আবার সমস্যা মনে হয়। যে আরফান আলী, আপনি চলে আসবেন। আমার বোন আপনার কাছে ফোন দিছিল, আপনার কাছে আসবো। ওকে, ধন্যবাদ। সুন্দর অসাধারণ লাইভ চলছে, যে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি লিখছেন মোজাম্মেল ভাই? যে আলহামদুলিল্লাহ, আপনার যাক অসংখ্য ধন্যবাদ। আবার সমস্যা যে তো যাও, যে যেখান থেকে লাইক কমেন্ট শেয়ার করতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আগামীকাল আমি কক্সবাজার থেকে দেখতেছি, যে কক্সবাজার কোথা থেকে দেখতেছেন? আমরা কক্সবাজার দাওয়াত দেন, আমরা একটু বেড়ে গেলে নদীর মধ্যে যাই গোসল, সমুদ্রে একটু গোসল করে আসি। দাওয়াত দেন ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ। আমার বোন আপনার কাছে কোনো যে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে সুস্থ রাখেন। আমার ঠিকানাটা বলছি, সবাই শুনবেন। আমার mobile number zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. শুনতে পাচ্ছেন? আমার mobile number, imo number, WhatsApp number এটা। আর আর আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে যেভাবে পারেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। আর আপনার আমার অফিস খোলা হলো প্রতিদিন সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। শুক্র শনিবারও আমার অফিস খোলা থাকে, শুক্র শনিবার আমার অফিস খোলা থাকে। সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, সাপ্তাহিক আমার অফিস বন্ধ হলো মঙ্গলবার। সাভার আসলে আমার মাদ্রাসা দাওয়াত রইল, অবশ্যই আসবেন প্রিয় শায়েখ মোজাম্মেল ভাই, ধন্যবাদ। দেখা আরে অনেক সমস্যা আছে, হাজির করতে পারে না, তাকে স্বপ্নে ভয় দেখায়, এগুলো হাজির হবে না। আনিসুর রহমান ভাই, এই আপনি বলেছেন হুজুর আমার স্ত্রীর জিনকে হাজির করতে পারে না। আনিসুর রহমান ভাইরা কখন হাজির হবে না, কারণ এগুলা দূরের থেকে ইয়ে হয়। ধন্যবাদ আপনাকে ভাইয়া উসমান। আর হুজুর যে আল্লাহ দাস আসলে দেখে কেমন আছেন হুজুর? আমি শ্যামলী থেকে। তো যাই হোক, আমার ঠিকানা শুনতে পাচ্ছেন? Zero one six seven zero six five seven five three seven. আমি খুলনাতের গাদা থেকে দেখছি। তাই যাই হোক, সৌদি আরব দেখতেছি। আমি জিন তাড়ানো কাজটা শিখতে চাই। আপনি থাকেন আসসালামু আলাইকুম, সৌদি আরব থেকে দেখছি। আপনি আছেন সৌদি আরব আর আমি আছি এখানে, তাহলে কেমনে শিখবেন ভাই? আমি জিন চালানো কাজটা শিখতে চাই। আপনাকে অনেকবার ফোন করে পাই না ভাইয়া, আকবর হোসাইন। তাই যাও, যে যেখান থেকে দেখছেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ যেন আমাকে আপনাকে সকলকে সুস্থ রাখেন।
এই হলো কথা। তো যা হোক, আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, যারা সবসময় আমার কাছে আসতে চাচ্ছেন, তাদের জন্য বলবো আগামী কালকে আপনার শুক্রবার শনিবার, অর্থাৎ শুক্র শনিবার, প্রতি শুক্র শনিবার সহ সরকারি সকল ছুটিতে আমার অফিস খোলা থাকে।
জি জি।
শুধু সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। এছাড়া যখন আমরা কোথাও যাই বা আমার অফিস বন্ধ থাকে, অবশ্যই আগে নোটিশের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। মঙ্গলবার ছাড়া কখনো আমার অফিস বন্ধ থাকে না। সরকারি সকল ছুটি শুক্র শনিবার এবং সকল ছুটিতে আমার অফিস খোলা থাকে। হুজুর অনলাইন কি চিকিৎসা করেন? যে করে থাকি ভাইয়া। হুজুর আমি আপনার ভিডিও দেখি, যে অসংখ্য ধন্যবাদ।
মারবো।
অনলাইন যে আপনার নাং নাংটা দিন, নাম্বারটা দিন, zero one six seven zero.
বুঝি নাই।
হুজুর কি মালয়েশিয়া আছেন?
আমি দড়ি কাইটা জায়গা
না ভাই, বাংলাদেশে, আমার অফিসে দেখতে পাচ্ছেন না? মালয়েশিয়াতে গতকালকে চলে আসছি ভাইয়া।
না।
আমি এখন আমার অফিসে আছি। আমার অফিস শুক্রবার কালকে ইনশাল্লাহ সম্পূর্ণ খোলা আছে। যারা আসতে চাচ্ছেন আসতে পারবেন। কি অবস্থা আছে হুজুর আপনার? আমার স্বামীকে বান মারছে, এখন কি করতে পারবেন?
ক্যাম্পাস নাই।
যে এটা সমাধান আছে। ছেলে মেয়ে হয় না, অনেক ডাক্তার দেখাইছি, ডাক্তার বলে সব ঠিক আছে, চার বছর হলো। আর যে আহমেদ ভাই, ইনশাল্লাহ আপনার যেহেতু ডাক্তার দেখার পর সমস্যা ঠিক আছে, আশা করেন, আশা করি ইনশাল্লাহ সমাধান আছে। হুজুর আমার খুব ভয় পায় লাগে। আচ্ছা আসেন হুজুর, অনলাইনে কেমন করে দেখাবো? এটা ভিডিও কলে ইনশাল্লাহ আপনার সমাধান আছে। ওকে, তো যাই হোক, অনেকক্ষণ লাইভে বেশি করব না, কারণ ব্যস্ততা আছে। শুধু লাইভে আসার উদ্দেশ্য হলো অফিস খোলা আছে, ঠিকানাটা বলে দেওয়ার জন্য আসলাম। গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। হ্যাঁ, লেখছেন যে সাহেব মীর সাহেব, যে আপনি যদি ভিডিও কলে করতে চান, যদি আসতে না পারেন তাহলে পারবেন। হুজুর কেমন আছেন, কবে আসছেন মালয়েশিয়া থেকে? কালকে ভাইয়া। বেলাল বাদল ভাই, বাদল খান, আগামীকালকে আসছি ভাইয়া। হুজুর চট্টগ্রাম থেকে দেখছি, মোবাইলে চিকিৎসা করা যাবে? আচ্ছা সেটা দেখতে হবে। আপনি খামেনির ছবি দিয়া আইডি খুলছেন, বাহ সুন্দর সিস্টেম তো। তাই যাই হোক, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে।
আর একটা না
হুজুর জাদু টোনার জন্য যে সরিষার তেল দিয়েছেন, তেলটা কোথায় দিতে হবে? ভুলে গেছি। সরিষার তেলটা হলো মাথায়, দুই কানে, পুরা চেহারা ভাইয়া। ওকে, মুফতি সাহেব কেমন আছেন? আমি মাহমুদ ভাইয়ের ভাইরা। ও ভালো আছেন আবু মোহাম্মদ ভাই, অসংখ্য ধন্যবাদ। যাক ভালো আছেন, দোয়া করি।
না চার মাসটা তুললাম।
ভালো।
যাক হুজুর, আমার ছেলেকে নিয়ে আপনার কাছে গিয়েছিলাম, চল্লিশ হয়েছে, এখন কোনো এখন কি আবার আসবো? যদি সমস্যা অনুভব হয় সারবো, তাহলে আইসেন, সমস্যা নাই ইনশাল্লাহ। জিন শরীরে ঢোকে নাই, কিন্তু জিনের আসর ছিল, ওই জিন কি
মারবো আইসত কে?
চলো যাই আমরা বাসা থেকে চলো।
শরীরে হাজির করা যাবে? না না না, এগুলো হবে না। আমার খুব পছন্দ আপনার ভিডিও, যে ধন্যবাদ মোবারক ভাই, অসংখ্য ধন্যবাদ।
আসো যাই, আসো যাই,
আলহামদুলিল্লাহ। হুজুর মালয়েশিয়া থেকে বলছি, আমার আপু বিয়ে হয়েছে সাত বছর, কিন্তু বাবু হয় নাই, কোনো সমস্যা নেই বলছে, কোনো সমস্যা নেই। যে সমস্যা জসিম ভাই, কি জসিম উদ্দিন, যে ইনশাল্লাহ আইসেন, আমি আপনাদেরকে সমস্যা সমাধানের জন্য চেষ্টা করব।
চলো বাসা থেকে আমরা।
আপনার কথা একজনকে বলছি, ওনারা যাবে আপনার কাছে। যে ধন্যবাদ। আমি ইন্ডিয়াতে থাকি, আমার মেয়ে পড়াশোনা করতে চায় না, আপনি কিছু করতে পারবেন? শারমিলা ডে, যে ইনশাল্লাহ আল্লাহ রহমতে পারা যাবে আপনার কথা। হ্যাঁ যে তো যা হোক, যে যেখান থেকে হুজুর আমি আপনাকে পাঁচশো টাকা দিয়েছি, যে শাকিল ভাই অসংখ্য ধন্যবাদ। কোন নম্বরে দিয়েছেন নম্বরটা শেষে বলেন। হুজুর জিন মাঝে মাঝে আসে, ওরে কি মেরে ফেলা যাবে? যেটা করলে ভালো হবে সেটাই করা হবে ভাইয়া ইনশাল্লাহ। সিয়াম ভাই, আমি দেশে আছি, এখন আপনার কাছে আসবো নাকি আমি কোনো উপকার পাই? আমি মালয়েশিয়া প্রবাসী, যে আসেন ইনশাল্লাহ, আসেন ভাইয়া। তো যাও ভাই, আমি মালয়েশিয়া ছিলাম, গতকালকে আসলাম, এখন আজকে বৃহস্পতিবার, আজকে অফিস করছি, আগামীকাল শুক্রবার থেকে পরিপূর্ণ আমার অফিস খোলা আছে ইনশাল্লাহ। আগের নিয়মে সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত অফিস খোলা থাকবে। আর আর সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, শুক্র শনিবার, সকল শুক্র শনিবার, বছরে যত শুক্র শনিবার আছে সকল শুক্র শনিবার এবং সরকারি সকল ছুটিতে আমার অফিস খোলা থাকে ইনশাআল্লাহ। শুধু বন্ধ থাকে সপ্তাহে মঙ্গলবার। যত সমস্যা থাকুক মঙ্গলবার আমি কখনো অফিস করি না। হুজুর স্ত্রীর জিনটা কি হাজির করা যাবে না? ভাইয়া আনিসুর রহমান ভাই কখনো যাবে না, যাবে না, যাবে না। আপনার নম্বরটা আবার বলেন হুজুর। Zero one six seven zero six five seven five three seven. আবারও বলছি zero one six seven zero six five seven five three seven আমার mobile number, imo number, WhatsApp number. কালকে কি হুজুর আসবো? আপনি বলেছিলেন আমার ছেলের সাথে একটা নজর আছে। আসেন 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 আসেন, কালকে আসেন, কালকে শুক্রবার আমি আসছি ইনশাল্লাহ। সকাল সকাল যারা আসবেন সবাই আগে তাড়াতাড়ি যেতে পারবেন। কুয়েত থেকে বলছিলাম, আমার একটা উড়িয়ে কিন্তু নিতে পারছেন, আপনার জিনটা আমার বাড়ি ভাড়া দিচ্ছে, এটাকে আমি কি মনে করবো? প্লিজ বিষয় কি লিখছেন হুজুর? নীর হ্যাঁ কি লিখছেন? আসসালামু আলাইকুম, আপনার চিকিৎসা আমি কাল স্বপ্নে দেখলাম যে আমাকে নিয়ে যাচ্ছে উড়িয়ে, কিন্তু নিতে পারছে না। আপনার জিনেরা আমার বাড়ি পাহারা দিচ্ছে, এটা কি আমি কি মনে
हमारा
পাড়া দিচ্ছে এটা কি আমি মনে করব প্লিজ? হ্যাঁ সঠিক ভাই, এটা সঠিক সঠিক। নিরহা পাখি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, এটা অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আমার বাড়ি ভাড়া দিচ্ছে, এটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সঠিক, ওকে ধন্যবাদ। হ্যাঁ চিকিৎসা কি হুজুর দয়া করে বলবেন প্লিজ? যদি জিন হাজির করা না যায় তাহলে চিকিৎসা কি হুজুর দয়া করে বলবেন? আসবেন আমার এখানে আনিসুর রহমান ভাই আসবেন, তাহলে আমার এখানে যা করার করে দিব। দ্বিতীয়।